শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। কে দেখছো আমার লাইভটি একটু কমেন্ট করো। কে কে দেখছো একটু কমেন্ট করো। কে কে দেখছো আমার লাইভটি একটু কমেন্ট করো। শুভ সকাল, গুড মর্নিং।
এই, চিরুনি করে দেবো শালার আজকে। ও চিরুনি করে দেবো, যাচ্ছিস কোথায়? তুই আসবি আগে?
কে কে দেখছো একটু ঝটপট কমেন্ট করো। কে কে দেখছো আমার লাইভটি একটু কমেন্ট করো। শুভ সকাল।
কমেন্ট করো একটু, কমেন্ট না করলে কিন্তু কোনো উপায় নেই উত্তর দেওয়ার, চুপচাপ বসে থাকতে হবে। যারা দেখছো অনুষ্ঠানটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করো যাতে পরিচিত হতে পারি তোমাদের সঙ্গে। আমার ইউটিউবে হলো বেশি দিন হলো হয়নি ভিডিওটা, তো তোমাদের সঙ্গে পরিচিত হওয়া কিন্তু খুবই দরকার, যাতে সবসময় আমার সাথে থাকো, তোমরা পাশে থাকো। অঙ্কিত কোথায় যাচ্ছ? কেন কেন?
বাবু দিচ্ছে না, বাবু।
না, পায়ে নিতে হয় না। পায়ে নিয়ে কি করবা?
আমি বাবু।
ডিম বাবু দেখাবা? ওইখানে একটা পাই ছিল বোতলটার ওইদিকে।
বোতলটা?
হ্যাঁ। তুমি খালি দুষ্টু করে বেড়াচ্ছ। এখানে আসো।
পাই না।
ওই ওগুলো নাড়বা না, না নি কিচ্ছু নাড়বা না। যাও, ওখানে পাই আছে, বোতলটার ওখানে একটা পাই আছে, যাও নাও যাও।
বোতলটা
হ্যাঁ।
একটা পাই আছে।
ভালো করে বোতলটা সরাও আগে, তারপর দেখো ভালো করে। ওইখানে না, উপরে, উপরে ক্লিপটার ওইখানে দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
পাইছি।
আচ্ছা, হারাবা না, হারাবা না, দেখায় আবার নিয়ে চলে আসো পাইটা।
এই যে পাইছি।
ছেলে পয়সা নেবে বলছে, মা একটা পয়সা দাও। ওর কাকুকে দেখাবে যে ওরও পয়সা আছে। জুতা আছে ওখানে, পরে যাও। ঠিক আছে, কেউ কমেন্ট করছো না।
ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করছি। এখন খিচুড়ি আনতে যাব সেন্টারে, যার জন্য শেষ করতে হলো। কে কে দেখছো জানি না, কমেন্ট অনেকে দেখছো, শো করছে এখানে, কিন্তু কেউ কমেন্ট করছো না।